এলন মাস্কের থেকে নতুন একটি ঝকঝকে লাল টেসলা গাড়ি কিনেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চালকের আসনে বসে পোজ দিয়ে ছবিও তুলেছেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে গাড়িটি কেনার সময় খানিকটা দুঃখ নিয়ে বলেছেন, তিনি এ গাড়ি চালাতে পারবেন না, কারণ ডোনাল্ড ট্রাম্পের গাড়ি চালানোর অনুমতি নেই। যা শোনার পর অনেকের মনেই প্রশ্ন জেগেছে, কেন গাড়ি চালানোর অনুমতি নেই ট্রাম্পের? এ বিষয়ে ভয়েস অব আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের রাস্তায় গাড়ি চালানোর অনুমতি নেই। নিরাপত্তার বিবেচনায় এই নিয়ম করা হয়েছে। রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সুরক্ষার জন্য এই নিয়ম জারি করেছে যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও তাদের পরিবারের দায়িত্বে নিয়োজিত থাকে এই আইন শৃঙ্খলা বাহিনী। এখন অনেকেরই প্রশ্ন, আর কখনোই কি গাড়ি চালাতে পারবেন না ট্রাম্প? কিংবা ট্রাম্পের প্রেসিডেন্ট পদের মেয়াদ শেষ হওয়ার পর আবার গাড়ি চালাতে পারবেন কিনা? উত্তরটি হচ্ছে না, তার জীবদ্দশায় আর কখনোই গাড়ি চালাতে পারবেন না। এ বিষয়ে জানা যায়, প্রেসিডেন্ট ট্রাম্প বা অন্যান্য প্রাক্তন প্রেসিডেন্টদের একসময় ড্রাইভিং লাইসেন্স থাকলেও প্রেসিডেন্ট হওয়ার পর থেকে তাদের আর গাড়ি চালানোর অনুমতি থাকে না। সিক্রেট সার্ভিসের উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত এজেন্টরা তাদের গাড়ি চালান আর প্রেসিডেন্ট বা সাবেক প্রেসিডেন্ট সে গাড়িতে চলাফেরা করেন। যদিও এ বিষয়ে কোনো কঠোর আইন নেই, তাদের নিরাপত্তার জন্যই এই ব্যবস্থা। তবে খুব যদি ইচ্ছে করে গাড়ি চালাতে, তাহলে বাড়ির কম্পাউন্ডের ভেতরেই গাড়ি চালাতে পারবেন, যেমন চালিয়েছেন অবসর নেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি রনাল্ড রেগান বা জর্জ ডাব্লিউ বুশ। ট্রাম্পের গাড়ি চালানোর বিষয়টি হঠাৎ সামনে এসেছে এক ভিন্ন কারণে। টেসলার সিইও ইলন মাস্ক সম্প্রতি রাজনৈতিকভাবে সমালোচনায় পড়ার পর আর্থিক সমস্যায় ভুগছেন। শেয়ার বাজারে টেসলার স্টক মূল্যের পতন হওয়াতে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে তার কোম্পানিটি। টেসলার শেয়ারের দাম এক ধাক্কায় 15% কমে গিয়েছে। বলা যায়, এমন পরিস্থিতিতে তড়িঘড়ি ট্রাম্পকে দিয়ে প্রমোশনের কাজ করালেন ইলন মাস্ক। প্রমোশন কাজেও লেগেছে। মার্কিন প্রেসিডেন্ট টেসলা গাড়ির কেনার পরপরই মার্কেট সংস্থায় টেসলার শেয়ারের দাম পুনরায় বেড়েছে। ট্রাম্পের কেনা এই গাড়িটির বাজার মূল্য $76,880। এদিকে টুকটুকে লাল রঙের সেই টেসলা গাড়ির সামনে দাঁড়িয়ে হাসি মুখে ছবিও তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে আক্ষেপের সুরে ট্রাম্প জানালেন, ইলন মাস্কের থেকে গাড়ি কিনে তিনি কোনো ডিসকাউন্ট পাননি। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।